শোকে স্থবির ছোট্ট আছিয়ার নিজ গ্রাম। তার পরিবারকে সমবেদনা জানাতে ছুটে আসছেন রাজনৈতিক অঙ্গন সহ বিভিন্ন মহলের মানুষ। এদিকে ধর্ষকের বাড়ি গুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। আজও আছিয়া সহ সব ধর্ষণ মামলার বিচার দাবিতে সারা দেশে বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে।
এনজিও সিমেন্ট, আস্থা নিরাপদ নির্মাণে।
একটা সময় বাড়ি ঘিরেছিল আছিয়ার দুরন্তপনা, মা বোনের খুনসুটি, এখন শোকের ছায়া। সবাইকে কাঁদিয়ে আছিয়া চলে গেছে পরপারে, কিন্তু শোক থামেনি মাগুরার জারিরা গ্রামে। অনেকেই আছিয়ার আত্মার মাগফিরাত কামনায় ছুটে যাচ্ছে সোনাইকুন্ডি গ্রামের কবরস্থানে। পরিবারটিকে সান্ত্বনা দিতে ছুটে আসছে বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের নেতাকর্মীরাও।
কেমন লাগবে এটা যদি আমার পরিবারে হতো, তাহলে আমার কেমন লাগতো। সুতরাং এই কথাটা আমরা কেন ভাবি না যে এই ঘটনাগুলো আমার পরিবারেও ঘটতে পারে।
এটা পরিকল্পিতভাবে যে মনি যাহা তাক যে সকালে বাড়ি চলে আসবে না, মনি সব বলে দিবে না, এই জন্যই তো ওরা রাত্রি এইভাবে অত্যাচার করে মনির আর কি মারি ফেলায়।
মনির যেরকম করেছে, ছিন্নি বিন্নি করেছে, আমরা তাকে ফাঁসি চাই।
প্রচণ্ড নির্যাতন করে তাকে মারা হয়েছে। আসলে এদের আমরা সম্পূর্ণ সুষ্ঠু মানে নির্যাতিত যে বিচারগুলো, সে বিচার আমরা চাই।
কত মর্মান্তিক, কত বেদনাদায়ক, যা এই মেয়েটার জন্য দোয়া করছে। এই সমাজে এই ধরনের কাজ কখনোই আমরা আশা করিনি।
অন্যদিকে ঘৃণা ও ক্ষোভের বিস্ফোরণ ঘটছে অভিযুক্ত ধর্ষকের বাড়িটি ঘিরে। এরই মধ্যে পুরো বাড়িটি গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। শোক থেকে ক্ষোভে বিভিন্ন এলাকা থেকে শত শত মানুষ ধর্ষকের বাড়ি ঘিরেও ভিড় করছে। এমন জঘন্য কাজে জড়িতদের সর্বোচ্চ শাস্তি দাবি সবার।
আসলে মানুষের মধ্যে একটা জাগরণ আছে যে অন্যায়কে কেউ আর প্রশ্রয় দেবে না, এখন মানুষ সবাই সচেতন।
আছিয়া একা নির্যাতিত হয়নি, আছিয়া একা ধর্ষণ হয়নি, পুরো মাগুরাবাসী ধর্ষিত হয়েছে, পুরো জাতি ধর্ষিত হয়েছে। এই ঘটনাটা এমনভাবে মানুষের হৃদয়ে সাড়া দিছে, যেটা প্রতিটা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
এদিকে আছিয়া সহ সকল ধর্ষণের বিচার দাবিতে Magura সহ সারা দেশে নানা কর্মসূচি পালিত হয়েছে। Desk report, Channel 24।